আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হেলিকপ্টার উপদেষ্টা এবার নাম লেখালেন তাহাজ্জুদ উপদেষ্টা হিসেবে। আপনারা জানেন যে কিছুদিন আগে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা শেষ রাতে সাংবাদিকদের ডেকে একটা সাংবাদিক সম্মেলন বা করেছিলেন। দেশের যখন চরম সংকট বা চরম খারাপ অবস্থা, সেখান থেকে পরিত্রাণের উপায় হিসাবে আমরা ভেবেছিলাম কি না কি বলবে, এবার মনে হয় অ্যাকশানে যাবে, এমন কিছু বলবে তাতে করে জাতি একদিনেই ঠান্ডা হয়ে যাবে। কিন্তু কি হলো, সেই শেখ হাসিনার মতো তাহাজ্জুদ পড়ে সকালে যেভাবে অ্যাকশানে যাইতো, আর এদের সকাল পর্যন্ত তর্স হয় না, সকালের আগেই অ্যাকশানে যায়। অর্থাৎ তারা রাতে কি করলো, সব দোষ নন্দ ঘোষ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের উপর দিয়ে তিনি তার পাণ্ডিত্য দেখালেন এবং বললেন আজ থেকে টের পাবে যে কি হয় দেশের। কিন্তু টের পাওয়ার পরে কি হলো, তারপর দুই দিনে কেরানীগঞ্জে মা তার মেয়েকে স্কুলে নিয়ে যাওয়ার সময় ছুরিকাঘাত, এক জায়গায় ডাকাতি করতে যে একজনের চিনতে পারায় দুজনকে হত্যা করেছে, টাঙ্গাইলে পিকনিক বাস আটকিয়ে শিক্ষার্থীদের মোবাইল সহ সব কিছু নিয়ে নিয়েছে এবং শ্লীলতাহানি অর্থাৎ ধর্ষণের মতো ঘটনা ঘটাই দিয়েছে। এরপরে আরও একাধিক জায়গায় ওই আপনার কেরানীগঞ্জে তো বললামই, এরকম একাধিক জায়গায় আপনার ঘটনা ঘটাই দিয়েছে দুর্বৃত্তরা। কি হলো, অভিযান বা আজ থেকে টের পাবে, কিছুই তো টের পাওয়া গেল না, কোনো কিছুই নিয়ন্ত্রণ আসলো না। ওই কি করলো যে চিহ্নিত কিছু সন্ত্রাসীদের ধরলো, তাছাড়া আর কিছুই কিন্তু হয়নি। এরপরে গতকালকে রাতে রাত একটার দিকে টেনশনে ঘুম হয় না, যে কি করতে যে কি করলাম এরকম পরিবেশ পরিস্থিতিতে। বললে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদেরকে দেখিয়ে দিয়েছে পথ, যে ওই পথে না হাঁটলে কেমন যেন একটু লাগতেছিল। তাই এবার হেলিকপ্টার উপদেষ্টা হেলিকপ্টার উপদেষ্টা কারণে উনি কম্বল দিয়েছিলেন, আপনারা জানেনই তো সেই সময় হেলিকপ্টারে যে যে কম্বল দিয়েছেন, দুশো টাকার কম্বলে বত্রিশ সাড়ে বত্রিশ হাজার টাকা খরচ করেছেন। উনি কি করলেন, কালকে রাতে আবার সংবাদ সম্মেলন ডাকলেন, সাংবাদিকরা না ঘুমায় সারাদিন পরে তার কাছে গেলেন, গেলে যা বলেছেন সেটাও হাস্যকর বই আর কিছু নয়। যে এই কথাটা তো আজ সকাল বলা যেত, রাতে ডাকার কী দরকার ছিল? তিনি বললেন চুরি ছিনতাইয়ের মতো কিছু ঘটনা ঘটছে, তেমন কিছু ঘটেনি, বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি। এই যা কিন্তু যা কিছু ঘটছে সেখানে আওয়ামী লীগের উস্কানি আছে। তাই সন্ত্রাসীদের যে আওয়ামী লীগের উস্কানি আছে, তা তাদেরকে গ্রেপ্তার করে তাদের মুখ থেকে বয়ান নিয়ে কি একজনকেও আপনারা পেয়েছেন যে হ্যাঁ সন্ত্রাসীরা এই কর্মকাণ্ড করছে, সেখানে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ জড়িত? যত জায়গায় আমি যে দেখছি অঘটন ঘটছে সব জায়গায় তো সমন্বয়ক জড়িত। যেমন ওই রবীন্দ্র মেডিকেল কলেজ সমন্বয়করা ওখানে জড়িত, বিভিন্ন স্থানে মারামারি কাটাকাটি সেখানে। এমন বলছে চাঁদাবাজি, চাঁদাবাজি রাজনীতিবিদরা, সারা জীবন তো চাঁদাবাজি রাজনীতিবিদরাই করে, অন্য কেউ কি চাঁদাবাজি করে? এ কথাটা শুনলেও তো মানে মাথায় যে কি আছে তা মনে হয় তারা নিজেরাও জানে না। চাঁদাবাজি তো সারা জীবন রাজনৈতিক দলের নেতা নেত্রীরাই করে, না অন্য কেউ করে। এই যে সমন্বয়করাও তো চাঁদাবাজি করতেছে। যেমন কালকে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে শুনলাম বিশ লাখ টাকা চাঁদা চাইছে, এই জন্য মবের সম্মুখীন হয়েছে। ফেনীতে দেখলাম আপনার চাঁদা তল্লাশি করতে যে পাঁচজন সমন্বয়ক আটক হয়েছে। পরশু দিন গাইবান্ধায় আপনার তিনজনকে ছুরিকাঘাতে একেবারে আইসিইউতে পাঠিয়ে পাঠিয়ে দিয়েছে। তো চাঁদাবাজি কারা করে? রাজনীতিবিদরাই তো করে। তাদের ছত্রছায়ায়, তাদের পৃষ্ঠপোষকতায় যে রাজনৈতিক দল গঠন হচ্ছে, তাদের মানে নেতাকর্মীরা অর্থাৎ তাদের সাঙ্গপাঙ্গরাই তো এ কাজ করছে। তো এটা বন্ধ করার দায়িত্ব তো সরকারের। তা না এসে উনি এসে বললেন এগুলো আওয়ামী লীগের উস্কানি আছে। তা আওয়ামী লীগের উস্কানি থাকলে তাদেরকে চিহ্নিত করে আইডেন্টিফাই করে তাদেরকে গ্রেপ্তার করা হোক। এগুলো তো মিডিয়ার সামনে একদিনও আমি দেখাতে দেখলাম না, হ্যাঁ অমুক অন্যায়টা, অমুক জায়গায় ডাকাতিটা, অমুক জায়গায় ছিনতাইটা, অমুক জায়গায় ধর্ষণটা, এগুলো আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ করছে। এইসব অপসংস্কৃতি, এইসব নোংরা রাজনীতি এগুলো কোথা থেকে শিখছেন আপনারা? আপনারা তো বৈষম্যের নাম করে যে বৈষম্যহীন করবেন, তাই এখন তো দেখছি আপনারা আগের যে সংস্কৃতি ছিল, আগের যে সংস্কৃতিকে আপনি নগণ্য সংস্কৃতি বা খারাপ সংস্কৃতি বলছিলেন, সেই সংস্কৃতির বাইরে আপনি নতুন কোনো সংস্কৃতি, নতুন কোনো আইডিওলজি, নতুন কোনো কালচার দেখাতে, বরং নতুন কালচার দেখাইছেন। রাত একটার সময় সংবাদ সম্মেলন করেন আপনারা, তাহাজ্জুদ পড়ে সংবাদ সম্মেলন করেন সারা রাত। আর একজন এক লাখ আশি হাজার টাকার, এক কোটি আশি লাখ টাকার গাড়িতে ঘুরে ঘুরে বেড়ায়, হ্যাঁ উনি ছত্রিশ মিনিটও ঘুমাইতে পারে না। তো এগুলো কি সংস্কৃতি? দেশের পরিবেশ পরিস্থিতি, ধর্ষণের মাত্রা দিন দিন বেড়েই যাচ্ছে, হ্যাঁ এগুলো ঠিক করা তো দূরের কথা, না করে অর্ধেক রাত্রে তাহাজ্জুদের সময় ডেকে সংবাদ সম্মেলন করছেন, ভাবছেন যে আমরা এবার দফা রফা করে ফেলবো, অনেক কিছু বলে ফেলবো। কিন্তু ঘটনা হয়েছে যে আপনাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য মুখস্থ বিদ্যা, ওই যে মানে যা কিছু হারাই গিন্নি কেষ্টা বেটাই চোর, এরকম হয়েছে, সব আওয়ামী লীগ ছাত্রলীগের দোষ। এইসব সংস্কৃতিকে খুব বেশি সুবিধা করা যাবে বলে মনে হয় না, কারণ সুস্থ মন মানসিকতার ব্যক্তিত্ব ছাড়া সুস্থ সংস্কৃতি, সুস্থ দেশ, সুস্থ রাজনীতি এগুলো কখনো আশা করা যায় না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর এই তাহাজ্জুদের পরে এইসব কাণ্ড কারখানা বন্ধ করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।